আমরা তিন ধরনের ট্রে বিক্রি করি, তার মধ্যে বেশি বিক্রি হয় এই ট্রেটি। এই ট্রেটি 18 বাই 24 এবং এই ট্রেগুলো একটি বিষয়ের কারণে জনপ্রিয়, সেটি হচ্ছে ড্রেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন প্রতিটি ট্রেতে ড্রেন রয়েছে, আর এই ড্রেনের কারণে এই ট্রেগুলো চাহিদা বেশি। অনেকে জিজ্ঞেস করেন যে একটি ট্রেতে কত কেজি ভুট্টা ভিজানো যায় বা গম ভিজানো যায়। আপনি দেখেন এই ট্রেগুলো কিন্তু 18 বাই 24, এটি কিন্তু সাইজটা অনেকটাই কোয়ালিটি সম্পূর্ণ। এই ট্রেতে আপনি মোটামুটি 1 কেজি ভুট্টা এবং গম ভিজাতে পারবেন। তাই এই ট্রেগুলো নির্ভাবনে আপনি ব্যবহার করতে পারেন। এটি ছোট, এটি নাড়াচাড়া করা যায় খুবই চমৎকারভাবে। আপনারা এখানে যে ট্রেগুলো দেখতেছেন, এই ট্রেগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। এগুলো ঘাস চাষ করার জন্য বেশি ব্যবহার হয়। এখানে আমার কাছে ট্রে রয়েছে 1800 পিস। এটি এক জায়গাতে একজন ব্যক্তি এই ট্রেগুলো অর্ডার করেছে। এই ট্রেগুলো নিয়ে মূলত ঘাস চাষ করা হবে, অনেক বড় প্রজেক্টে যাবে এই ট্রেগুলো। এটি চলে যাবে কক্সবাজার, তাও এসে নিয়ে যাবে, মানে গাড়ি আছে ওনার, গাড়ি পাঠাবে, গাড়ি দিয়ে এগুলো নিয়ে যাবে। প্রতিটি বান্ডিলে আমি 50 পিস করে ট্রে রেখেছি। আমার কাছে তিন ধরনের ট্রে রয়েছে, এর বাইরে কোনো ট্রে নেই। একটি হচ্ছে এই 18-24 রয়েছে, 18-36 রয়েছে, 24-24, এই তিন ধরনের ট্রে রয়েছে। এর বাইরে কোনো ট্রে আপনি অর্ডার করে নিতে পারবেন না। আমরা এই ট্রেগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো জেলা শহরে এই ট্রেগুলো অর্ডার করে নিতে পারেন। অর্ডার করার জন্য সরাসরি ফোন করুন 01738416558। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে এই ট্রের জন্য অর্ডার করতে পারেন। সামনে বন্যা চলে আসবে খুব শীঘ্রই, তো এখন থেকেই আলাদাভাবে গবাদি পশুকে অভ্যস্ত করে তুলুন হাইড্রোপনিক ঘাস খাইয়ে, কারণ এই হাইড্রোপনিক ঘাস অনেক সময় গবাদি পশু খেতে চায় না। এখন হয়তোবা বলতে পারেন যে কেন খেতে চায় না। মূলত এই ঘাসটি চাষ করা হয় দানাদার হিসেবে, আর দানাদার প্রথম ধাপে যদি কোনো গরু না খেয়ে থাকে বা ছাগলে না খেয়ে থাকে তাহলে খাওয়ানোটা অনেকটাই মুশকিল। তাই আগে থেকেই এই ট্রের মাধ্যমে হাইড্রোপনিক ঘাস চাষ করে সেটি যদি খাওয়ানোর অভ্যস্ত করতে থাকেন তাহলে বন্যার সময় আপনি হিউজ পরিমাণ এই ট্রে দিয়ে ঘাস খাওয়াতে পারবেন। এটা আমাদের এখান থেকে যাচ্ছে, এটি সর্বোচ্চ বিগ অর্ডার। আর এই ট্রেগুলোর দাম নিচ্ছি 120 টাকা করে। আপনি 2000 পিস, 1000 পিস একবারে অর্ডার করে নিতে পারবেন, এসেও নিতে পারবেন, দূর থেকে অর্ডার করেও নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।